হে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। এত সুন্দর একটা মানে রেলের মোড়, মানে রেল লাইনের মোড় দেখতে পাবো সেটা কখনো কল্পনা করি নাই। জাস্ট আমি তো ক্যামেরাতে অতটা ক্যাপচার করতে পারতেছি না, তবে বেশ সুন্দর জিনিসটা দেখতে। আমি আর হচ্ছে আলিফ আসছি, এটা হচ্ছে আলিফ শেখ। আর এত সুন্দর একটা ওয়েদার, মানে বলার বাইরে। এখানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, মানে খুবই ভালো লাগতেছে জিনিসটা দেখতে। আর এই রেল লাইনের যে পথটা, মানে রেলের যে লাইনটা, এই রেলের লাইনটা যদি আমি আপনাদের দেখাইতে পারতাম, তাহলে মানে নিজ চোখে যদি দেখাইতে পারতাম, তাহলে বলতেন যে গ্রামের দৃশ্য এত সুন্দর, মানে মানে কোনো আর্টিফিশিয়াল নাই, জাস্ট শুধু মানে কি বলবো, এটা অটোমেটিকলি মানে আল্লাহ প্রদত্ত এই প্রকৃতিগুলা সৃষ্টি হয়ে থাকে। যাই হোক ভিউয়ার্স, আমি জাস্ট এই ছোট একটা ভিডিও মানে ক্লিপ আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি করলাম। আর যা মানে দেখাইতে পারতেছি না যে আমি কত সুন্দর একটা ওয়েদারের মধ্যে আছি।